কালো ছিল লোকমান কালো হওয়ার পরেও একজন ক্রীতদাস গোলাম হওয়ার পরেও তার কথাগুলো কোরআনে দিয়েছে কে তার মানে ইসলামের কালো সাদায় কোনো পার্থক্য নাই গরিবের পার্থক্য নাই লম্বা খাটাতে পার্থক্য নাই পার্থক্য হল তাক ওয়ায় যার কলে যায় তাকুয়া বেশি সেই আল্লাহর কাছে সেরা ঠিক কিনা না হয় না কেয়ামতের দিন কি প্রধানমন্ত্রীর জন্য আলাদা লাইন প্রেসিডেন্টের জন্য এমপির জন্য কেয়ামতের দিন লাইন দুইটা কয়টা আর সা বলি আমি না একটা হবে ডানপন্থী আর একটা বামপন্থী ডানপন্থীদের হাতের মধ্যে থাকবে লাই লাহার পতাকা আলিল্লা হে তাকবির আল্লাহ একবার আর বামপন্থীদের ওইখানে কিল ঘুষি আছে না নাই দল দুইটা ওইদিন হবে আসল খেলা ফাইনাল খেলা ঠিক কি রাক Islam, there is no difference between black and white, between upper and lower, between the richer section of the society and poorer section of the society, between the prime minister, member of the parliament, and rickshaw puller, factory laborer. Everyone is totally equal, hundred percent equal, completely equal in the eyes of Islam. <laughs> এজন্য লক্ষ্মণনারায়ণSLAMের কথাকে আল্লাহ সরাসরি কোট করতে একটু কোণঠাবত করলেন আল্লাহ তুলে দিলেন কথাগুলো পেশায় ছিল রাখাল পেশায় গিয়ে ছিল সারা দিন ছাগল চরাতো রাতের বেলায় যখন করে ফিরতো এলাকার মানুষগুলোর এরকম বস্থonar কথা শোনার জন্য মক্তবের পরে হাজার হাজার লোক চলে আসতো এই রাখালের কথা শুনতে কারণ আল্লাহ তাকে হিকমত দিয়েছে প্রজ্ঞা দিয়েছে বিবেক দিয়েছে কমন সেন্স দিয়েছে সেদিনা লোকমানের কথা শোনার জন্য হাজার হাজার লোক হয় লোকমানের মনিব ভাবে ঘটনা কি আমি হলাম ওর মনিব আমার কাছে কেউ আসে না আর এই লোকটা আমার কর্মচারী কুচকুচে কালো দেখতে তার কথা শোনার জন্য লোকের আসে কেন লোকদের জিজ্ঞেস করলো তোমরা আসছো কেন আপনার রাখাল ছেলের মাথার মধ্যে এত হেকমত এত বুদ্ধি তার কথাগুলো শোনার জন্য আমরা এসেছি আমার এই রাখালের এত হেকমত এত বুদ্ধি দেখি তো কি হেকমত আছে ডেকে আনলো একবার লোকমানকে লোকমান তা আলহন এদিকে আসো ইবনু জারির আর তাবারি ওনার ভেতরে তাফসির ইবনে জারির আর তাবারি এটার মধ্যে উনি লিখেছেন উনি যে কত কিছু লিখেছেন উনি একটা তারিখের গ্রন্থ ইতিহাসের গ্রন্থ লিখেছেন তারিখ তাবারি আলেন যারা আছেন বুঝবেন উনি জীবনে যত পৃষ্ঠা লিখেছেন ওইটা দিয়ে যদি উনার জীবনের বয়সটারে ফাঁক দেয়া হয় এভারেজে যে উনি দৈনিক প্রতিদিন লিখেছেন পঁচাশি পৃষ্ঠা আমরা পঁচাশি পৃষ্ঠা তো পড়তেও পারি না আপনি একদিনে পঁচাশি পৃষ্ঠা পড়ছেন কোনোদিন উনি প্রতিদিন লিখতেন অন অ্যাভারেজ এইটি ফাইভ পেজেস পাতাশি গৃষ্টার প্রতিদিন লিখতেন উনি ওনার তাফসিরে নেছেন মনিব লুকমানকে ডেকে বলে ও লুকমান ইসবাহছাতান একটা ছাগল জবাই করো ওয়া আফরিজ মিনহা আতিয়া বা মুদগাতাইন এবার ছাগলের সবচাইতে দুইটা দামি অঙ্গ চুরি দিয়ে কেটে আনো سيدنا লুকমান মনিবের কথা অনুযায়ী ছাগল জবাই করলেন জবাই করে জিভ আর কলবটা কেটে আনলেন বললেন মনিব এই দুইটা অঙ্গ সবচেয়ে দামি এবার মনিব বলল ইযহাব ওয়াজবাহ সা তেন খর আর একটা করো আফরিজ মিনহা আফ বা মোদ এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনো এবার সাইদানা লোকমান আবার ছাগল জাবাই করলেন আবারও জিভ্বার কলভ কেটে নিয়ে আসলেন মণিব বলে মা হা দায়া লোকমান অ লোকমান উৎকৃষ্ট চুৎকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনার জন্য বললাম জিব্বার কল বানলা সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ কেটে আনতে বললাম তখনও জিভ্বার কল বানলা ঘটনাটা কি সেদনা লোকমান বললেন জিব্বা যদি ভালো হয় এর চেয়ে ভালো অঙ্গ আর হয় না জিব্বাটা যদি খারাপ হয় এর চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক না এই জিব্বা দিয়ে যদি কোরআনের তেলাওয়াত করেন এই জিব্বা দিয়ে যদি আপনি আল্লাহর জিকির করেন এই জিব্বা দিয়ে যদি কোরআনের দাওয়াত দেন এই জিব্বা দিয়ে যদি ভালো ভালো কথা বলেন এই জিব্বাটাই হলো সেরা অঙ্গ আর এই জিব্বা দিয়ে যদি মিথ্যা কথা বলেন ওয়াদার খেলাফ করেন

চাপানোর জন্য ভিতরে দাঁত গ্রান নেওয়ার জন্য তার দুই ইঞ্চি উপরে নাক দেখার জন্য চোখ আচ্ছা আমাদের চোখ দুইটা যদি পিছনে থাকতো এদিকে একটা দিকে একটা তাহলে খাওয়ার সময় এটা ভালো কি খারাপ দেখার জন্য এইভাবে নেওয়া লাগতো তাই না নাক যদি এখানে না থাকে নাক থাকতো এখানে পিঠে পিঠে যদি নাকটা থাকতো তাহলে খাওয়ার আগে এটা কি ভালো খাবার না বাসি খাবার আগে নাকের এখানে দেখানো লাগতো একটু সুইকা দেখি ভালো কিনা ঠিক কিনা কিনা চোখ দেখানে আল্লাহ রাখলেন এখান থেকে যদি মাত্র দুই ইঞ্চি উপরে এখানে হেতু বাম চোখটা এদিকে ডান চোখটা কি হইতো ফুটবল খেলতে যায় ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোষ যেত ঠিক কান দুইটা চমৎকার জায়গায় দিলেন আপনি অবাক হয়ে যাবেন আল্লাহর এই বডি মেকানিজম হিউম্যান অ্যানাটমি নিয়ে যদি আপনি চিন্তা করেন কিভাবে আল্লাহ ডিএনএ দিয়েছেন ডাইঅক্সিড এবং নিউক্লিক অ্যাসিড যেটা আমাদের প্রাণের ব্লুপ্রিন্ট কুটি কুটি ডিএনএ আমার দাদা আমার পরদাদা আমার চোদ্দ দাদা কে কোন ধরনের বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিকস কোয়ালিটি নিয়ে এসেছে সব ডিএনএ এর মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন একজনের ডিএনএ এর সাথে আরেকজনের ডিএনএ এর কোনো মিল নাই কল সুবহানাল্লাহ এমন ভাবে সেটিং করেছেন যেটা যেখানে দরকার খেয়াল করে শুনুন এই যে কানটা এই কানটা যদি আল্লাহ এই বগলের নিচে দিত আরে ডান কানটা যদি এই বগলের নিচে দিত আজকে আমার ওয়াজ শোনা lactate এইভাবে ঠিক কিনা কারণ এইভাবে যদি কান চাপা পড়ে থাকে কথা শোনা যাবে সুবহানাল্লাহ কইতে বললেন না

একটা চুল যদি জিব্বার মধ্যে পড়ে যায় সেটা টের পাওয়া যায় যরে কোন ঠিক কি না এজন্য রব্বুল আলামিন সাইয়দানা মুসা ডেকে বললেন ও মুসা তোর মেজাজ দিয়েছি গরম কিন্তু জিব্বা দিয়েছি নরম ফেরাউনের কাছে যখন দাওয়াত নিয়ে যাবা গরম মেজাজটা নিয়ে যেও না নরম জিম্বাটা দিয়ে নরম নরম ভাষায় দাওয়াত দিবা ফাকুল লাহু কওলা লয়িনান লাআলহু ইতাযাক্কারু আও ইখশা তুমি আর তোমার ভাই هارুন ফারাওনের কাছে যখন যাব মেজাজ গরম দেখায় না মেজাজ দিছি গরম কিন্তু জিব্বা দিছি নরম নরম জিব্বা দিয়ে নরম ভাষায় দাওয়াত দিবে হয়তো ফারাওনের কপাল খুলে যেতে পারে ঠিক কি না এজন্য লোকমান জিব্বা কে টেনে বলল জিব্বাটা সবচেয়ে ভালো আবার সবচেয়ে খারাপ কলব কে টেনে বলল কলবটা সবচেয়ে ভালো সবচেয়ে খারাপ কলবে যদি আপনি আল্লাহ বসান এই কলবের ভেতরে যদি আল্লাহর জিকিরে বসান এই কলবের মধ্যে যদি সবার জন্য ভালোবাসা থাকে পিস ফর অল লাভ

লা ইলাহা ইল্লাল্লাহবু মোহেমেদুর রেশম লা সাল্লাল্লাহ এই কলবে জিকির করতে হবে কলবের মধ্যে আল্লাহকে স্থান দিতে হবে কলব পরিষ্কার হয় জিকির দিয়া অনেকে বলে আমরা জিকির করি না কলবে আয়না বসাই কি বর্ষাই আয়না বর্ষাই আদে মোৰ কলবের ভিতর বাবারে আচারা নাই আসলে আয়না আছে না কলবে বাবার কলবেই নাই তোমার কলবে থাকবে কেমন আয়না টাইনা কিছু না কলবের ভেতরে জিকির থাকবে কার লোকমান বলল সবচেয়ে দামি অঙ্গ জিব্বাব সবচেয়ে নিকৃষ্ট অঙ্গ জিব্বা সবচেয়ে দামি অঙ্গ কলব সবচেয়ে নিকৃষ্ট অঙ্গ কলব মনিপ তো বলে তাই তো লোকমানের তো আসলেই অনেক জ্ঞান মনিব বলে যা লোকমান আর আমার রাখাল করার দরকার নাই তোরে আমি আজাদ করে দিলাম দিনরাত সারা দিন সারাক্ষণ মানুষকে তোর জ্ঞান বিলি বিলিয়ে মানুষকে তুই আলোকিত করে দে সুবান বাড়িতে যে বললেন এই জন্য আল্লাহ বললেন ওয়া লাও ক দে চাইনা লোকমান আল্লাহ হেকিমতা নিষ্করুলিল্লা ওময়শ কুরফা ইন্নমা ইয়াশ করুলি নফ সে হামিদ পড়েন সুবহান আল্লাহ আল্লাহ বললেন আমি লোকমান রে হেকমত দিয়েছি কী দিয়েছি কথা বলেন হেকমত শব্দটার সাথে তাহলে পরিচিত না আমরা কিন্তু বলি এই কথা বলিনা বলিনা একমত হলো কেমন করে কথা বলতে হয় কিভাবে বলতে হয় কোন জায়গায় কোনটা বলতে হয় এটার নাম হলো হেকত নলেজ আর কমন সেন্স ইজ ইকুয়াল টু উইজডম উইজডাম